36টি ক্যান্সারের ওষুধের ইম্পোর্ট ডিউটি তুলে নেওয়া হচ্ছে, 6টি জীবনদায়ী ওষুধের ওপর শুল্ক কমানো হচ্ছে। এই যে ক্যান্সারের ওষুধের ওপর শুল্ক কমানো হচ্ছে বা শুল্ক তুলে নেওয়া হচ্ছে, এটা কি যায় আসে? যেখানে ক্যান্সার হচ্ছে আজকে মহামারী, ক্যান্সারকে এটা একটা ন্যাশনাল প্রোগ্রামের আন্ডারে আনা হয়েছে। যে কোনো একটা অসুখ, যে কোনো একটা ডিজিজ যখন মহামারী আকার নেয় এবং সেটাকে যখন ন্যাশনাল প্রোগ্রামের আন্ডারে আনা হয়, তখন সেই দেশের সরকারের দায়িত্ব হচ্ছে সেই অসুখ নিরাময়ের জন্য বা সেই অসুখ প্রতিরোধ করবার জন্য বা সেই অসুখে যারা সাফার করবে তাদের চিকিৎসার জন্য সম্পূর্ণ দায়িত্ব সরকার নেবে। তাহলে ক্যান্সারের শুধু কয়েকটি ক্যান্সারের ওষুধ যেগুলো বিদেশ থেকে আমদানি করা হয় তার শুল্ক তুলে নেওয়ার দ্বারা কি যায় আসে মানুষের? কারণ বহু ক্যান্সারের ওষুধ যেগুলো আমাদের দেশে তৈরি হয়, দেশীয় যে বিভিন্ন কর্পোরেট তারা তৈরি করে, তাহলে সেগুলোর দাম তো কমবে না। তাহলে যেটুকুনি বা কমবে শুল্ক কমানোর ফলে, সেটাও কিন্তু মানুষের নাগালের বাইরে। কারণ আজকে কেন্দ্রীয় স্বাস্থ্য বাজেটে কতগুলো বিষয় রাখা হয়েছে। এক নম্বর হচ্ছে যে 36টি ক্যান্সারের ওষুধের ইম্পোর্ট ডিউটি তুলে নেওয়া হচ্ছে, 6টি জীবনদায়ী ওষুধের ওপর শুল্ক কমানো হচ্ছে এবং মেডিকেল কলেজ প্রচুর পরিমাণে খুলে আগামী 5 বছরের মধ্যে প্রায় 75,000 মেডিকেলের সিট, এমবিবিএসের সিট বাড়ানো হবে। এখানে মেডিকেল সার্ভিস সেন্টারের বক্তব্যটা খুব পরিষ্কার। এই যে ক্যান্সারের ওষুধের ওপর শুল্ক কমানো হচ্ছে বা শুল্ক তুলে নেওয়া হচ্ছে, এটা কি যায় আসে? যেখানে ক্যান্সার হচ্ছে আজকে মহামারী, ক্যান্সারকে এটা একটা ন্যাশনাল প্রোগ্রামের আন্ডারে আনা হয়েছে। যে কোনো একটা অসুখ, যে কোনো একটা ডিজিজ যখন মহামারী আকার নেয় এবং সেটাকে যখন ন্যাশনাল প্রোগ্রামের আন্ডারে আনা হয়, তখন সেই দেশের সরকারের দায়িত্ব হচ্ছে সেই অসুখ নিরাময়ের জন্য বা সেই অসুখ প্রতিরোধ করবার জন্য বা সেই অসুখে যারা সাফার করবে তাদের চিকিৎসার জন্য সম্পূর্ণ দায়িত্ব সরকার নেবে। তাহলে ক্যান্সারের শুধু কয়েকটি ক্যান্সারের ওষুধ যেগুলো বিদেশ থেকে আমদানি করা হয় তার শুল্ক তুলে নেওয়ার দ্বারা কি যায় আসে মানুষের? কারণ বহু ক্যান্সারের ওষুধ যেগুলো আমাদের দেশে তৈরি হয়, দেশীয় যে বিভিন্ন কর্পোরেট তারা তৈরি করে, তাহলে সেগুলোর দাম তো কমবে না। তাহলে যেটুকুনি বা কমবে শুল্ক কমানোর ফলে, সেটাও কিন্তু মানুষের নাগালের বাইরে। কারণ একজনের ক্যান্সার হওয়া মানে হচ্ছে তার পরিবারটা পুরো ধ্বংস হয়ে যাওয়া, তার ইকোনমিক্যালি পুরো রুইন্ড হয়ে যাওয়া। সেখানে সরকারের উচিত ছিল পুরোপুরি দায়িত্ব নেওয়া। ডে কেয়ার সেন্টার জেলায় জেলায় করার যে কথা এর আগেও ঘোষণা হয়েছে, কিন্তু এগুলো বাস্তবে কিন্তু বাস্তবায়িত হচ্ছে না। উল্লেখযোগ্য হচ্ছে, দেখুন, কিছুদিন আগে টিবির মতো একটা অসুখ যেটাও এখন মারাত্মক আকার ধারণ করেছে, সেই টিবির ওষুধ কেন্দ্রীয় সরকার সরবরাহ করা বন্ধ করে দিয়েছিল। এটা একটা <clears throat> মারাত্মক বিষয়। এই নিয়ে আমাদের আন্দোলন করতে হয়েছে, তারপরে আবার নতুন করে রিজিউম হয়েছে।
প্রেশারের ওষুধ, সুগারের ওষুধ, কিডনির অসুখের ওষুধ, যেগুলো প্রতিদিন প্রতি মাসে দাম বেড়ে যাচ্ছে, সেগুলো কিন্তু মানুষের অলক্ষ্যে থেকে যাচ্ছে না, মানুষ কিন্তু এগুলোর ভুক্তভোগী। আর ওই বাজেটের ঠিক আগে বা বাজেটের দিন ওই কয়েকটা ওষুধের দাম কমিয়ে দিয়ে বা একটু শুল্ক কমিয়ে দিয়ে সেটা নিয়ে বিরাট কিছু একটা প্রচার করে, এটা গিমিক ছাড়া কিচ্ছু নয়। দ্বিতীয়ত, এই যে আউট অফ the pocket খরচ, এটা কিন্তু আজকে প্রতি বছর মানুষের বাড়ছে। দেখবেন যে সরকারি স্বাস্থ্য ব্যবস্থা থেকে মানুষের চিকিৎসার দিকটা কিন্তু অনেকটা বেসরকারির দিকে চলে যাচ্ছে। এটা কিন্তু সরকার বা শাসক দলগুলো চাইছে। মানুষের ওষুধ কেনা থেকে শুরু করে ইনভেস্টিগেশন, এগুলো আর সরকারি হাসপাতালের উপর নির্ভরশীল হতে পারছে না। কারণ এটা ইনভেস্টিগেশন করতে গেলে যা অপেক্ষা করতে হবে, তার আগে হয়তো রুগী মারা যাবে বা অসুস্থ হয়ে হয়তো সে শয্যাশায়ী হয়ে যাবে, ফলে তাকে বাইরে থেকে গিয়ে ইনভেস্টিগেশন করাতে হচ্ছে। ওষুধও লাইন দিয়ে দেখা যাবে যে বিশাল একটা লাইন দিয়ে সারাদিন সে দাঁড়িয়ে থেকে 7 দিনের ওষুধ পেল, আবার সে এক মাসের ওষুধ তাহলে কী করবে, তাহলে কিনতে হচ্ছে। এর ফলে ওষুধ না কিনে, ওষুধ না খেয়ে সুগারের পেশেন্ট বা প্রেশারের পেশেন্ট, এটা আমরা দেখছি তারা ভীষণভাবে সাফার করছে। এটা নিয়ে কোনো প্রতিকার কিন্তু নেই। দ্বিতীয়ত হচ্ছে যে এই যে মেডিকেল এডুকেশন নিয়ে যে কথা হলো, এমবিবিএস এর সিট বাড়ানো, এখানে পরিষ্কার কিন্তু ইন্ডিকেশন রয়েছে এই সিট কাদের বাড়বে, সরকারি স্তরে বাড়বে নাকি বেসরকারি স্তরে। আসলে সরকারের কিন্তু, কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্য হচ্ছে বা যে কোনো রাজ্য সরকারের আজকের দিনে যে বেসরকারি মেডিকেল কলেজ বেশি বেশি করে খোলো। নিউ এডুকেশন পলিসি 2020, তার ইম্প্যাক্টে হেলথ এডুকেশনের উপর, মেডিকেল এডুকেশনের উপর যে ইম্প্যাক্ট পড়েছে সেটা থেকে আমরা পরিষ্কার দেখতে পেয়েছি ন্যাশনাল মেডিকেল কমিশন যা একটা মেডিকেল কলেজ খোলবার জন্য যে মিনিমাম ক্রাইটেরিয়া রেখেছে সেটা কিন্তু আগের থেকে অনেক শিথিল হয়ে গেছে। তার মানে কোনো একজন বেসরকারি মালিক, কর্পোরেট, যদি শুধু টাকা থাকে তাহলেই কিন্তু একটা মেডিকেল কলেজ খুলতে পারবে। তার ক্রাইটেরিয়া কিন্তু খুবই লঘু করা হয়েছে। এমনকি মেডিকেল এডুকেশনে যে বেডসাইড ক্লিনিকের ওপর যে আগে বিরাট গুরুত্ব দেওয়া হতো, যেটাই কিন্তু একটা ডাক্তার হওয়ার পেছনে একটা বিরাট স্তম্ভ বলা যায়, সেটাকেই কিন্তু আস্তে আস্তে লঘু করে দেওয়া হচ্ছে। এবং মেডিকেল কলেজের সঙ্গে যে হাসপাতাল এবং তার সমস্ত ডিপার্টমেন্ট থাকবার যে ক্রাইটেরিয়াগুলো ছিল, এখন এনএমসি, ন্যাশনাল মেডিকেল কমিশন বলছে যে এগুলো না থাকলেও চলবে, এগুলো যদি না থাকে তাহলে তার বদলে ওই কিছু ফাইন দিয়ে দিলেই হবে। তাহলে এটা তো একটা ভাঁওতাবাজি। তার ফলে টাকা আছে, আমি একটা নামকে ওয়াস্তে মেডিকেল কলেজ খুললাম, সেখান থেকে ছাত্র ভর্তি করে কোটি কোটি টাকা আমরা বিজনেস করলাম, সেই যে ডাক্তার যারা বেরোলো বেসরকারি মেডিকেল কলেজ থেকে, তার স্ট্যান্ডার্ড নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আসলে এত ডাক্তার দরকার হচ্ছে প্রাইভেট হসপিটালগুলো, মেডিকেল কলেজ বা প্রাইভেট কনসার্ন যারা হাসপাতাল তৈরি করছে তাদের জন্য সস্তায় ডাক্তার লাগবে, অর্থাৎ সস্তায় শ্রমিক। এটাও কিন্তু আমরা বিরোধিতা করছি। সরকারি চাকরি নেই ডাক্তারদেরকে। এখনই বর্তমানে যা মেডিকেল সিট, বিশেষ করে ডেন্টালে আমরা দেখছি যে হাজারে হাজারে ডেন্টাল সার্জন বা এমবিবিএস পাশ করে তারা কিন্তু চাকরি পাচ্ছে না, তারা বাধ্য হয়ে কর্পোরেটের কাছে বিক্রি হয়ে যাচ্ছে। তাহলে এর প্রতিকার কোথায়? বাজেটে যেটা ন্যাশনাল হেলথ পলিসি লাস্ট বলেছিল যে আমরা 2.5% অফ GDP খরচ করব, সেখানে 0.27%-এর বেশি খরচ করছে না। গতবারের থেকে এবছরও বরাদ্দ বাড়াচ্ছে না। তাহলে বরাদ্দ, বাজেট বরাদ্দ একই থাকছে, অথচ বড় বড় গালভরা কথা বললে এটা কিন্তু চিড়ে ভিজবে না। আসলে মানুষকে বোকা বানিয়ে, মানুষের স্বাস্থ্যের অধিকার কেড়ে নিয়ে স্বাস্থ্যকে বেসরকারি মালিকের হাতে বিক্রি করে দেওয়ার সম্পূর্ণ চক্রান্ত করছে আজকে এই কেন্দ্রীয় বাজেট এবং কেন্দ্রীয় সরকার বা বিভিন্ন রাজ্য সরকারগুলো। মেডিকেল সার্ভিস সেন্টারের তীব্র বিরোধিতা করছে। স্বাস্থ্যের আন্দোলন, স্বাস্থ্যের দাবিতে আন্দোলন, এটাকে আমাদেরকে আরও জোরদার করতে হবে।